প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে কাছে এবং দূরে যারা আছেন তাদের সকলকেই আমি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিওটি। আমি আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের বিষয় হচ্ছে নতুন উদ্যোক্তা হওয়ার জন্য কতটুকু কষ্ট বা ত্যাগ স্বীকার করতে হয়, এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব আজকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাইতে। আর আমি এত কষ্ট করে ভিডিও করি এবং আপনাদের সাথে আমি আমার খামারের খুঁটিনাটি বিষয়গুলো শেয়ার করি। এতে করে আপনারা যদি একটা লাইক বা কমেন্ট করেন, হয়তোবা আমার কর্মস্পৃহা বা উদ্যোক্তা হওয়ার জন্য মনের যে সাহস, এটা বৃদ্ধি পাবে। আশা করি আমার ভিডিওটা দেখার পর একটা লাইক বা একটা কমেন্ট বা একটা শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। যাই হোক, কাজের কথায় আসা যাক। আমার প্রথমত উদ্যোক্তা হওয়ার জন্য ইচ্ছা শক্তিটা আগে প্রস্তুত করতে অনেক দিন সময় লেগে গেছে, প্রায় 2 মাসের মতো। ইচ্ছা শক্তি আগে আমি স্থির করি, পরে অর্থ সংগ্রহ করি এবং উদ্যোক্তা হইতে গিয়ে মানুষের অনেক সুকথা বা কুকথা দুইটাই আমার শুনতে হয়েছে। এখনও মানুষ বলে যে আপনি কেন হাঁস খামারের দিকে ঝুঁকে পড়ছেন, আপনি কেন হাঁস খামার করলেন, আপনি অন্য একটা পেশায় যেহেতু নিয়োজিত, আপনার তো এটা না করলেও চলে, কিন্তু কেন আপনি হাঁস পালনের জন্য আপনি এই পেশায় চলে আসছেন? কিন্তু আমি তাদের কথা শুনে আসলে হাসি, এছাড়া আমার কোনো কিছু বলার নাই, বলার থাকে না। কারণ এই জন্যেই থাকে না, এই জন্যেই থাকে না, আমি আমার ইচ্ছা শক্তিটাকে শেষ পর্যন্ত যে জায়গায় যায় ওই জায়গায় নিয়ে যাব। আমার একটা পরিকল্পনা আছে, এই পরিকল্পনা অনুযায়ী আমি শেষ পর্যায়ে নিয়ে যাব। যে পর্যন্ত আমি আমার পরিকল্পনার শেষ প্রান্ত পর্যন্ত না যেতে পারবো, ওই পর্যন্ত মানুষের অনেক কথা বলবে, আমি শুনব। এখন শুনতে শুনতে খারাপ লাগে না, ভালোই লাগে। তাছাড়া আমি কারো কথা এখন আর গায়ে মাখি না, কারণ উদ্যোক্তা হইতে গেলে প্রথমেই আপনার থাকতে হবে ধৈর্য শক্তি। আপনি যদি ধৈর্য শক্তি রাখেন তাহলে আপনি সামনের দিকে আগাইতে পারবেন। ধৈর্য শক্তি হলো প্রধান পুঁজি, ধৈর্য শক্তি হলো প্রধান পুঁজি।
তাহলে আমার এটা আগে কম ছিল, এখন পরিপূর্ণভাবে আমি আমার ধৈর্য শক্তিকে স্থির করে নিয়েছি যে যাই বলুক না কেন আমি এখন আর গায়ে মাখি না। কারণ আমি জানি আমি কোনো সময় খারাপ কাজ করতেছি না, আর যে কাজটা করতেছি এতে করে আমার মনের আনন্দ এবং মনের শখ দুইটাই আমি পাইতেছি। তাছাড়া অর্থনৈতিক সাইড দিয়েও আমি এখান থেকে কিছু পাবো, এটা আমার আশা এবং বিশ্বাস। আজকের দিনে যদি কেউ কোনো সমস্যায় পড়ে, একজন আর একজনকে সাহায্য করে না। আপনার কাছে অর্থ থাকলে সবাই আসবে। আপনি কিসের উদ্যোক্তা ছিলেন, কি লালন পালন করলেন, কিভাবে অর্থ লালন পালন অর্থ রোজগার করলেন, এটা দেখবেন। অর্থ থাকলে সবাই ভালো বলবে। কেউ ভালো বললো আর কেউ মন্দ বললো, এটা আমার বড় বিষয় না। আমার বড় বিষয়টা হলো আমি আমার মনের শখ থেকেই খামারটা পরিচালনা করি এবং এটা বাচ্চা থেকে শুরু করছি, এখন বাচ্চা উৎপাদন পর্যন্ত আমি থাকবো এই খামারের সাথে সম্পৃক্ত। এছাড়া আমি এই খামার কখনোই বন্ধ করব না, এটা হলো আমার ইচ্ছা। এই জন্যেই আমি আপনাদের সাথে প্রতিদিনের প্রতি মুহূর্তের ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা আমার মতো কেউ নতুন উদ্যোক্তা বা হাঁসখামারি হয়ে থাকেন, তাহলে যে কোনো সমস্যা বা যে কোনো প্রতিকূল পরিবেশে পড়লে পরামর্শ চাইলে যতটুকু জানি ততটুকু পরামর্শ দিতে চেষ্টা করব। তাছাড়া আমার ভিডিওতে কখন কি ঔষধ লাগবে, কখন কি খাদ্য লাগবে, কতটুকু পরিমাণে খাদ্য লাগবে, সকল ভিডিও আপলোড দেওয়া আছে। আপনি শখ ইউটিউবে গিয়ে শখের রাজহাঁস, শখের রাজহাঁসের খামার চার্জ দিয়ে আমার সকল ভিডিওগুলি দেখবেন। এতে করে অর্থাৎ বাচ্চা থেকে পরবর্তী বাচ্চা দেওয়া পর্যন্ত সকলেই আমার সব কিছুই আমার এই ভিডিওতে দেওয়া আছে। তাছাড়া কখন কি রোগ হয়, কি ঔষধ দিতে হবে, এটাও পাবেন। আর এই আমার খামারটির লোকেশান আমি বলে দিচ্ছি, সেটা নেত্রকোনা জেলায় মোহনগঞ্জ উপজেলায়, মোহনগঞ্জ থেকে 8 কিলোমিটার দূরে এই খামারটি অবস্থিত। যারা বাচ্চা নিতে ইচ্ছুক তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এক গ্রেডের বাচ্চা, বাজারের সর্বোচ্চ বাচ্চা যেটা, এটা সর্বনিম্ন দামে আমি সেল দিয়ে থাকব।
কেউ যদি 10টা, 20টা বা 50টা বা 100 বা 200 বা 500 বা 1000 বাচ্চা নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। অন্যান্য খামার থেকে যেভাবে নেবেন তার চেয়ে কম মূল্যেই আমি দিব। তাছাড়া বৃহত্তর ময়মনসিংহ বিভাগের ভিতরে আমার এই রাজহাঁসের খামারটি বৃহত্তম বলে আমি মনে করি। এছাড়া আমার জানা মতে এত বড় খামার আর কোথাও আছে বলে আমি জানি না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। যারা বাচ্চা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার খামারের জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। ধন্যবাদ।